একজন মুমিনের জন্য পবিত্র রমজান মাসে প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের দুই মাস জুড়ে তথা রজব ও শাবানে বেশি বেশি নফল ইবাদত ও রোজা রাখার অভ্যাস করতেন। রজবের শুরু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে সব ব্যস্ততা কমিয়ে এনে ইবাদত বান্দেগিতে মশগুল হতেন এবং প্রিয় মাস রমজানের জন্য প্রহর গুনতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, পশ্চিম আকাশে রজবের চাঁদ দেখা গেলে প্রিয় নবী আবেগময় কণ্ঠে মহান রবের দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করে দিন আর আমাদের হায়াত রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। এইভাবে রজবের দিন রাত অশ্রুসিক্ত নয়নে প্রতীক্ষা করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা ইকরাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাব প্রতি অধিক লক্ষ্য রাখতেন, যা অন্য মাসের ক্ষেত্রে রাখতেন না। তাই শাবান মাস এলে আরও বেশি নফল ইবাদত ও রোজা পালন করতেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেসব কাজের মাধ্যমে নিজেদের পবিত্র রমজান মাসের জন্য প্রস্তুত করতে পারি। একনিষ্ঠভাবে তওবা করা। রমজান গুনাহ মাফের মাস, তাই এখন থেকে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ফিরে না এলে রমজানের তওবা নসিব নাও হতে পারে। আল্লাহ তাআলা বলেন, আর হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে সফল কাম হতে পারি। দোয়া করা। আমরা আগে বলেছিলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে চাঁদ ওঠার পর থেকেই রমজানের জন্য প্রস্তুত হতেন এবং মহান আল্লাহর কাছে রমজান পর্যন্ত বেঁচে থাকার আকুতি জানাতেন। বলতেন, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদের রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন। রমজানের আগমনে খুশি হওয়া। রমজান মাস একজন মুসলিমের প্রতি আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। আর আল্লাহ তাআলা বলেন, বলো এটি আল্লাহর অনুগ্রহে ও তার দয়ায়, কাজে এতে তারা আনন্দিত হোক, এটি তারা যা সঞ্চয় করে রাখে তা থেকে উত্তম। কাজা রোজা আদায় করে নেওয়া। আবু সালামা বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতে শুনেছি, আমার উপর গত রমজানের রোজা বাকি থাকলে শাবান মাসে ছাড়া আমি তা আদায় করতে পারতাম না। নফল রোজা রাখা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে গোটা অংশ রোজা পালন করতে দেখিনি এবং শাবান ছাড়া অন্য কোনো মাসে অধিক সিয়াম পালন করতে দেখিনি। রোজার প্রয়োজনীয় মাসআলাগুলো নির্ভরযোগ্য আলেম বা গ্রহণযোগ্য বই পুস্তক থেকে জেনে নেওয়া, রমজানে নিজেদের ব্যস্ততা কমিয়ে আনার জন্য এখন থেকে পরিকল্পনা করা এবং একটি উল্লেখযোগ্য সময় ইবাদত বান্দেগিতে কাটানোর বন্দোবস্ত করা। হতে পারে এই রমজানই আমার জীবনের শেষ রমজান, তাই এই রমজানকে আত্মাশুদ্ধি ও গুনাহ মাফের সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সত্যিকারের রোজাদার হওয়ার তৌফিক দিন, আমিন সুম্মা আমিন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ইসলামিক ভিডিওগুলো পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ইসলামিক ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।